আসসালামু আলাইকুম। সিলোনিয়া নদীর পানি এমনভাবে বাড়তেছে, যেভাবে মনে করেন রোকানো কোনো রকমের সম্ভব হচ্ছে না। এটার বাঁধের উপর দিয়ে কিন্তু পানি এই ঢুকতেছে লোকালয়ে, বাঁধের উপর দিয়ে পানি কিন্তু লোকালয়ে ঢুকতেছে। এখানে এলাকার জনগণ, সাধারণ জনগণ কিন্তু অনেক চেষ্টা করে এটা আপাতত পানি একটু রোকাইছে, তবে রোকানো শেষ পর্যন্ত সম্ভব হবে না যদি বৃষ্টি না রোকে। এখানে উপস্থিত আছেন সাবেক মেম্বার আমাদের এই মাওলানা এসাক সাহেব এবং কি এই এলাকার মাওলানা সমাজ বা এই বায়তুল আমান সমাজ, বরকতুল্লাহ সমাজের কিছু লোকও আছে, ওনারা কিন্তু কাজ করতেছেন। আর এই লোকালয়ের যেভাবে পানি ঢুকতেছে, এখানে কিন্তু অনেকগুলো গ্রাম প্লাবিত হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এই ঘরগুলা, বিশেষ করে এই বাড়িগুলা কিন্তু এই বিপদের সম্মুখীন হতে পারে, যে কোনো টাইমে বিপদ হতে পারে। এই বাড়িগুলো একদম সিলোনিয়া নদীর পাড়ে আপনারা দেখতে পাচ্ছেন। আমি সরাসরি চেষ্টা করতেছি দেখানোর জন্য। এগুলা কিন্তু যে কোনো টাইমে কিন্তু এগুলা এই পানির নিচে প্লাবিত হতে পারে। এখানে আসলে এই ওনাদেরকে আশ্রয়নে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু মানুষ কিন্তু চেষ্টা করতেছে এটা বাঁধার জন্য। আসসালামু আলাইকুম মাওলানা ইসহাক সাহেব। জি, আপনারা তো অনেক চেষ্টা করতেছেন, তবে শেষ পর্যন্ত কি এটাকে রোকানো যাবে?
এখনো রিস্ক মুক্ত নয়। আমরা আপাতত এলাকার লোকজনকে ডাকি যতটুকু সম্ভব চেষ্টা করতেছি। আমরা প্রতি বছর এইখানে আনন্দপুর জামুয়া সড়কের সিলোনিয়া নদীর উপরে যে ব্রিজ আছে, ব্রিজের অল্প দক্ষিণ এবং অল্প উত্তর দুইটা স্থানে খুব রিস্কেবল জায়গা। ইতিপূর্বে আমরা প্রত্যেক বছর এই দুইটা জায়গা দিয়া এলাকার লোকজন নিয়া মাটির বস্তা দিয়া, গাছ দিয়া, বাঁশ দিয়া কোনো রকম চেষ্টা করি। তো এই পর্যন্ত টিকে রাখছি। এর চাইতে বেশি পানি হলে আসলে রিস্ক থেকে যাইবে, টিকানো সম্ভব হবে না। এই অবস্থায় যদি বৃষ্টি বন্ধ হয় বা পানি কমতে থাকে, তাহলে আপাতত রিস্ক মুক্ত আমরা মনে করি। তো এই জন্য আমি জেলা প্রশাসক মহোদয়, পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাবৃন্দ থেকে শুরু করে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, সকল সরকারি বেসরকারি রাজনৈতিক নেতৃবৃন্দ সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা প্রত্যেক বছর এই জায়গাটা নিয়ে রিস্কে থাকি, ভয়ভীতিতে আতঙ্কগ্রস্ত থাকি। আনন্দপুর ইউনিয়ন এবং কি জিএমহাট, দরবারপুর, মুন্সিরহাট ইউনিয়ন এবং কি ফেনী সদরের ছাগলনাইয়ার পাঠাননগর থেকে কাজীবাগ ইউনিয়ন সহ ছাগলনাইয়া উপজেলা পুরাটাই এইখান দিয়ে যদি বাগনা ভাঙ্গে পুরা তিন উপজেলা প্লাবিত হবে। তো এই জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ভবিষ্যতে স্থায়ীভাবে ওনারা একটু পরিদর্শন করে কিভাবে রিস্ক মুক্ত থাকা যায়, আমাদেরকে এলাকাটা কিভাবে বাঁচে, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ যাতে একটু চেষ্টা করেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাওলানা ইসহাক সাহেব কি বলছে, আমরা যদি আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, এখন যদিও না হয়, তবে বন্যার শেষ হওয়ার পরে পরবর্তী যাতে এই জায়গাটা অন্তত মনে করেন মানুষের জন্য, মানুষের দিকে খেয়াল করে এই জায়গাটা যাতে ভালো করে বাঁধে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটা যদি ভাঙে তাহলে কিন্তু অনেকগুলো গ্রাম প্লাবিত হবে। শুধু গ্রাম না, এটা ফুলগাজী উপজেলা এবং কি ছাগলনাইয়া উপজেলা এবং ফেনী উপজেলা সবগুলো কিন্তু এই পানিগুলো যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।